Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তো চলুন আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেল, মানে 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে ছেলেকে তুললাম, তো ওকে বাদাম টাদাম ছুলে দিলাম, ও ফ্রেশ হয়ে খেয়ে পড়তে গেল, বিজয় পড়তে দিতে গিয়েছে। আর আমি এদিকে চলে এসেছি ঘরের কাজে। আসলে অনেক কদিন ধরেই ভাবছি জামা কাপড়গুলো কাচবো, তবে এই মেঘলা মেঘলার বৃষ্টির কারণে আমি কেচে উঠতে পারিনি। তবে আজও জানেন তো ভীষণ মেঘ করেছে, মানে সকালে একটু রোদ দিল, তারপরে হঠাৎ করে আবার দেখলাম প্রচন্ড মেঘ করেছে। তো ভাবলাম আজকে যেহেতু মনস্থির করেই নিয়েছি যে জামা কাপড়গুলো কাচবো, তো কেচেই নিই, যা হবে পরে দেখা যাবে। আসলে আজ হচ্ছে শনিবার আর আগামীকাল হচ্ছে রবিবার, রথযাত্রা। তবে এই ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো রথযাত্রা পার হয়ে যাবে। তো আপনাদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কাল যেহেতু খুব শুভ একটা দিন রয়েছে, তো সেই কারণে ভাবলাম আজকেই ঘর দুয়ারের যা জড়ো করা জামা কাপড়গুলো রয়েছে ওইগুলো কেচে একদম ঘর দুয়ার পরিষ্কার করে ফেলি, তো সেটাই করে নিচ্ছি আজকে। তো যাই হোক, ওদিকে ছাদে জামা কাপড়গুলো ছড়িয়ে নিচে নেমে এসে এই যে আম দিয়ে, দুধ দিয়ে, চিড়ে দিয়ে, মুড়ি দিয়ে সবাইকে মাখিয়ে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। আর আমার এই আম দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে বা চিড়ে দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার কাছে। আমাকে যদি কেউ প্রতিদিন দেয় আমি প্রতিদিনই খেতে পারবো। এমনিতেই আম আমার খুব প্রিয় একটা ফল, তার উপরে যদি এই দুধ দিয়ে আম দিয়ে যদি মাখানো হয়, ও অমৃত লাগে খেতে একেবারে। তো যাই হোক, ওদিকে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি বাসন মাজতে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর বাসন, মানে সকালকার বাসন প্লাস কাল রাতেরও কিছু বাসন ছিল। আসলে গতকাল রাত্রে কিছু বাসন মাজা হয়েছিল, বাকি কিছু বাসন ছিল টেবিলের ওপর, তো সেইগুলোকেই এখন মেজে নিলাম। মেজে এই যে রান্নাঘরটাকে একটু মুছে নেব, মুছে তারপরে আবার ঘর দুয়ার মুছতে যাব। আসলে কি বলুন তো, আজকে যেহেতু শনিবার, তো গতকাল রাত্রেই ভেবেছিলাম যে একেবারে জামা কাপড় কেচে স্নান ধান করে তারপরেই রান্না করতে বসাবো। তার কারণ মেঘলা মেঘলা ওয়েদার, তো কখন বৃষ্টি নেমে আসবে তার নেই ঠিক। ওয়াশিং মেশিনে কেচে ছাদে যদি একটুও রোদ থাকে, মানে একটু হাওয়া চললেও 2-3 ঘন্টার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো সেই কারণেই ঝটপট করে আগে সকালে উঠে জামা কাপড়গুলো কাচতে বসিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি চলে এলেই আর কাচতে পারবো না।
গুড আফটারনুন, এখন বেলা 12টা 5 বাজে। তো আমি এইমাত্র স্নান করে এলাম। তো আমি আজকে শ্যাম্পু করেছি। প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি যখন তখন আসতে পারে, ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে। তো চলুন আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে বেড কাভার পাতবো। বেড কাভার এখনও পাতিনি আমি। তো চলুন আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। জামা কাপড়গুলো ছাদের থেকে সব কিছু তুলে নিয়ে আসতে পারিনি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি। তবে জিন্সগুলো আর টি শার্টগুলো না, জিন্সের কোমরের কাছে আর টি শার্টের কলারগুলোর কাছ দিয়ে না একটু ভিজা ভিজা ছিল, তো সেই কারণে সেগুলো আবার ওই সিঁড়ির রেলিংয়ের ওখান দিয়ে ছড়িয়ে তারপরে নিচে নেমে এসেছি। তবে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে ওই ধরুন 12টা 15-20 মতো বাজতে গেল। আমাকে ঝটপট করে রান্না বসাতে হবে, না হলে পরে খেতে অনেক লেট হয়ে যাবে। আসলে কি বলুন তো, আজকে না আমার ব্যালকনিটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করেছি, কারণ কদিন ধরে ওই ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি মতো হচ্ছিল, তো ব্যালকনিতে প্রচন্ড নোংরা পড়েছিল। তো সেইগুলো সব সরিয়ে ভালো করে অফ ক্যামেরায় পরিষ্কার করেছি। তো এইটা করতে যেই আমার অনেকটা টাইম চলে গিয়েছে। আসলে কি বলুন তো, প্রতিদিন আপনাদের ভিডিওর মধ্যে যে যে কাজগুলো দেখাই আমি, তো তার বাইরেও না অনেক এক্সট্রা কাজ থাকে যেগুলো আমাকে একদিন দুদিন অন্তর করতেই হয়। তো সেগুলো আমি ক্যামেরা নিয়ে করি না। প্রতিদিন যেমন নিচটা পরিষ্কার করা, তবে প্রতিদিন নিচটা করি না, একদিন দুদিন পর পর করি। তারপরে আরও যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে গেলে না আমার সংসারের কাজ অনেক লেট হয়ে যাবে। আর আমি যে কাজটা করি, মানে ইউটিউবের কাজটাকে, এটাকে আমি পার্ট টাইম নিয়েছি, ফুল টাইম আমি একদমই নিইনি। তাহলে পরে সংসারের কোনো কিছুতে ঘাটতি পড়লে আবার সমস্যা হয়ে যাবে। তো সংসারটাকে খুব ভালোভাবে মেনটেন করার পরেই আমি আমার এই ইউটিউবের কাজটাকে চালাই। কাজ সেরে উঠতে উঠতে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো, তো সেই কারণে আর আজকে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করিনি, কারণ আপনারা জানবেনই ক্যামেরা নিয়ে রান্না করতে গেলে অনেকটা বেশি সময় লেগে যায়। তো আজকে যেহেতু শনিবার, একদম সিম্পল রান্না করেছি, আলু পটল সয়াবিনের তরকারি করেছি আর তার সঙ্গে শাক ভাজা করেছি। তবে বাবুর আর বিজয়ের আগেই খাওয়া হয়ে গেছে, তো আমি একটু পরে খেতে বসেছি। আর ওদিকে ওরা খেয়ে আম বানিয়ে খাচ্ছে, তো ছেলে বললো মা তোমাকে একটা দেবো? আমি বললাম দে, আমের লোভ ছাড়া যায় বলুন তো, আর আমি এমনিতেই আম খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, ও তো ছিলতে পারেনি, জাস্ট একটু কেটে দিয়েছে। তো চলুন খেয়ে উঠি। তো এদিকে খাওয়া দাওয়া করে কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো মেজে একেবারে হাত পা চোখ মুখ ধুয়ে এসে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। যেহেতু আজকে শ্যাম্পু করেছিলাম, চুলটা ভেজা ছিল, তো সেই কারণে আর মাথাটা আঁচড়াতে পারিনি। তো এবার মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। সিঁদুরটা পরে জামা কাপড় এদিকে ওদিকে সব মেলা ছিল, তো সেগুলোকেই কালেক্ট করে নিয়ে আসলাম। মানে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে এসেছি, আর বাকিগুলো ওখানেই উল্টে রেখেছি, সকাল হতে হতে শুকিয়ে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে হালকা হালকা, বাইরে তো আর রাখতে পারবো না। আর এখন তো প্রায় 5টা বাজতেই গেল, এখন 5টা মতো বাজে। আর সন্ধ্যা তো বলা চলে না, বিকেলই বলা চলে, কারণ এখন সন্ধ্যা লাগতে লাগতে 7টা পার হয়ে যায়। তো যাই হোক, বিজয় বললে একটু চা করো, চা খাই। ছেলে 5:30 থেকে পড়া রয়েছে, তো পড়তে দিতে যাবে। তো ভাবলাম ঠিক আছে আমিও একটু চা করে খাই। সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি, আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চা খেতে বেশ ভালোই লাগে। কিছুদিন পরপরই যখন এই বড় বড় চায়ের প্যাকেটগুলো ঢালি, আমার বাবা তো আমার ভিডিও প্রতিদিনই দেখে, তো আমায় বলে কি দাঁড়া তো চা খাওয়া বের করে দিচ্ছি, এই কথা বলবে।
আবার বলবে কি, তুই যেরকম চা করিস বাড়িতে সেরকম কড়া পাকের চা করে দে আমাকে, মানে আমি ওই বাড়িতে গেলে বলে। নিজেরও খেতে ইচ্ছা করে, তবে বলতেও ছাড়বে না। আর এদিকে দেখুন আমি কি কাণ্ড করে বসেছি, মানে চা দিতে যেয়ে পুরো ঘরে একেবারে চা ফেলে কি অবস্থা। সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি, যেই ভাবছি এবার একটু চাটা নিয়ে বসবো, রেস্ট করব, আয়েশ করে চাটা খাবো, আর সেই টাইমেই আমার কাজটা বেড়ে একেবারে ডবল হয়ে গেল। কিরকম বিরক্তি লাগে বলুন তো। তো যাই হোক, ওইখানে পরে পরিষ্কার করা যাবে, আগে চলুন আপাতত চা খেয়ে আসি, তারপরে পরিষ্কার করছি। এখন যদি আমি ওইগুলো পরিষ্কার করতে যেতাম তাহলে চা পুরো ঠান্ডা হয়ে যেত, আর চা খাওয়ার মানসিকতাটাই নষ্ট হয়ে যেত। তো সেই কারণেই ভাবলাম আগে চা তো খেয়ে আসি, তারপরে পরিষ্কার করছি। মিতা চক্রবর্তী নামে একটি দিদিভাই এর আগের দিনের ভিডিওটাতে বলেছিল যে কর্পূরটা কিভাবে দাও সেটা একটু ভালো করে দেখিও। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল যে লাইটটার ওপর কর্পূর দিলে ওটাকে কি বলে। তো এটা হচ্ছে মঙ্গলম কর্পূর, আর এটা আমি দুটো করেই দিই। লাইটটা জ্বালিয়ে কিছুক্ষণ রেখে দিলে, মানে 1-2 মিনিটের মধ্যে লাইটের ওই ভেতরটা গরম হয়ে যায়। তো সেই টাইমে যে দুটো কর্পূর দিয়েছি দেখতেই পাচ্ছেন, ওটা একটু পরে গরম হয়ে গলে যাবে আর সারা ঘরে ফ্রেগ্রেন্স ছড়িয়ে যাবে। এত সুন্দর একটা গন্ধ হয়, মশা মাছি পোকামাকড় এগুলো তো থাকবেই না, তার সঙ্গে সঙ্গে বাড়ি ঘরের ভেতরে এত পবিত্র একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, মানে কেউ যদি বাইরের থেকে বাড়িতে ঢোকে তার মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে, এত সুন্দর লাগে। আমি এটা বহু বছর ধরে করে আসছি। আর আপনারা অনেকেই হয়তো জানেন যে কর্পূর ধরানো কত শুভ এনভায়রনমেন্টের জন্য, মানে বাড়িতে যদি কোনো অশুভ শক্তি বা কোনো কিছু যদি থেকে থাকে, যদিও আমি এটা বিশ্বাস করি না, তবে অনেকে যদি বিশ্বাস করে থাকেন, আমি শুনেছি, তো কর্পূর ধরালে সেই ব্যাপারটাও থাকে না। আমি মেনলি ধরাই সন্ধ্যাবেলায়। কর্পূর ধরালে একদম মশা মাছি পোকামাকড় কোনো কিছুই ঢোকে না, আর খুব ভালো একটা পজিটিভ এনভায়রনমেন্ট দেয়, তো সেই কারণেই ধরাই। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার সন্ধ্যাটাও দেওয়া হয়ে গেছে। ওবেলা যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিল, তো সেগুলো নিয়ে এসে তো বাকেটের মধ্যে রাখা ছিল, তো সেইগুলোকেই এখন গুছিয়ে নেব। আর আপনারা দেখবেন আমি সবসময় সন্ধ্যাবেলাতেই জামা কাপড়গুলো গোছাতে বসি, কারণ এই টাইমটাকেই আমি বেছে নিই সারাদিনের জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো সেই কারণেই না আলাদা একটা বাকেট করে রেখেছি, মানে প্রত্যেক দিনকার যে জামা কাপড়গুলো হয়, ধোয়া জামা কাপড়গুলো, তো সেগুলো তুলে নিয়ে এসে বাকেটে রেখে দিই। আর এই সন্ধ্যার পরে আমি এগুলো সব ভাঁজ করে আলমারিতে গুছিয়ে রাখি। আমার প্রত্যেকটা কাজের জন্য একটা আলাদা আলাদা টাইম নির্দিষ্ট করা থাকে। এতে কি হয় বলুন তো, প্রত্যেকটা কাজ টাইম টু টাইম হয়ে যায় কোনো সমস্যা ছাড়াই। আর যদি যখন তখন র্যান্ডামলি কোনো রকম কোনো কাজ করবেন তো তাহলে কাজের আগা মাথা পাওয়া যায় না। মানে প্রত্যেকটা কাজের জন্য একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে রাখাই সব থেকে ভালো। প্রত্যেকটা ভিডিওতে আপনারা এত ভালো ভালো কমেন্ট করেন যাতে আমি এত মোটিভেট হই আপনাদের বলেও বোঝাতে পারবো না। তবে সব ভিডিওর রিপ্লাই আমি খুব স্নেহ সহকারে আমি কমেন্ট বক্সে দিয়ে দিই, ভিডিওর মধ্যে হয়তো বলা হয় না, প্লিজ কিছু মনে করবেন না। সবার প্রতি আমার সমান রেসপেক্ট আর ভালোবাসা রেখেই আমি ভিডিও বানাই। সত্যি বলতে ভিডিওটা বানাই আপনাদের ভালোবাসার কারণে। আর এটা হচ্ছে ছেলের স্কুল ইউনিফর্ম, মানে স্কুলের প্যান্ট। তো এর আগেও এই সেম প্যান্ট হয়েছে, মানে কি হয় ওয়াশিং মেশিনের মধ্যে প্যান্টগুলো দিলে না এই ক্লিপগুলো সব খুলে যায়। আমি এই দিয়ে দুবার শিক্ষা পেলাম, আমি আর এই প্যান্টগুলো অন্তত ওয়াশিং মেশিনে দিচ্ছি না, তো এগুলো আমি হাতেই কেচে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও দেখে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার এত প্রশংসা করেন যে তোমার হাতের কাজ ভীষণ ভালো, খুব সুন্দর তুমি কাজ করো, কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তবে কিন্তু আমি তো এই দুদিন হলো ভিডিও বানাচ্ছি, তার আগের থেকে আমার মা কিন্তু এই প্রশংসাটা ভীষণই করে যে আমার মেয়ে ভীষণ লক্ষ্মী। তো আমি জানি না আমি কতটা লক্ষ্মী, তবে হ্যাঁ আমার বাড়ির কাজকে আমি খুব বেশি প্রায়োরিটি দিই, আর আমি যতটুকু করি খুব ভালোবেসেই কাজগুলো করি, কারণ আমার সব জিনিস গোছানো থাকলে আর পরিপাটি থাকলে আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। আর ছেলে এই মাত্র পড়েও চলে এসেছে, এখন 7টা 10-15 মতো বাজে। তবে আসার পথে সিঙ্গারা নিয়ে এসেছে, আর ও বললো আমাকে দুটো মুড়ি মাখিয়ে দাও সিঙ্গারা দিয়ে। তো ওকে দিই, আমরা তো খাবো না, বিজয় বেরিয়ে গেছে ছেলেকে দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।